Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। মাঝে মাঝে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানেই ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে পছন্দ করেন না এরকম খুব কম মানুষ আছেন। তো আজকে ইলিশ মাছের অনেক রেসিপি হয়, অনেক রেসিপি মাও দেখিয়েছে। তো কিছুদিন আগেই মা ইলিশ মাছের কোরমাও দেখিয়েছিল। তো আজকে মা দেখাচ্ছে দই ইলিশ, যেটা সব ঘরেই হয়, প্রত্যেক বাড়িতেই হয়। তো মা যেভাবে নিজের বাড়িতে করে সেই প্রসেসটা শুধু তুলে ধরছে। আসুন দেখে নিই, সময় নষ্ট না করে কি করছে। এখানে রয়েছে ইলিশ মাছ, এটা নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা রয়েছে 45 মিনিটস ধরে।
এখানে
আবারও বলে দিচ্ছি, এই ইলিশ মাছটা মা নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে 30 মিনিট ধরে, এই সরি 45 মিনিটস ধরে ম্যারিনেট করে রেখেছে। আর এদিকে আছে একটা পেস্ট। এই পেস্টটার মধ্যে রয়েছে 4 চামচ পোস্ত, 3 চামচ কালো সর্ষে আর 2 চামচ সাদা সর্ষে। আর একবার বলে দিচ্ছি, আর তার সাথে যা রয়েছে কাঁচা লঙ্কা সেটাও বলছি। আচ্ছা, মা এই পেস্টটার মধ্যে 4 চামচ পোস্ত, 3 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর 7-8টা কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে পেস্ট করে রেখেছে। আমি পেস্টটার কথা আর একবারও বলে দেবো। আর এখানে রয়েছে টক দই। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। আর একটা কথা আমি বলবো আগে, তার আগে মা করে নিক। মা ইলিশ মাছের মধ্যে এটা দিয়ে দিচ্ছে
পেস্টটা,
এই পেস্টটা। আমি পেস্টটা আরেকবার বলে দিচ্ছি, যেহেতু আমরা সামনে দেখাতে পারছি না তাই আরেকবার বলে দিচ্ছি। পেস্টটার মধ্যে আছে 4 চামচ পোস্ত, 3 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 7-8টা কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মা পেস্ট করে রেখেছে। এরপরে মা দিচ্ছে হলুদ, তারপরে মা দিচ্ছে নুন পরিমাণ মতো, এরপর মা দিচ্ছে টক দই।
যেহেতু দই ইলিশ তাই টক দইটা একটু বেশি লাগবে,
হ্যাঁ, দই ইলিশের দইটা সবসময় বেশিই লাগবে, তো মা দই দিচ্ছে।
সামান্য একটু।
আচ্ছা, মা এখানে সামান্য একটু চিনি অ্যাড করছে, এই যে অল্প, খুব সামান্য। আপনারা চাইলে সেটা নাও করতে পারেন।
আর
মা একটু চিনি দেয় বলেই দিচ্ছে আপনাদের সামনে। আর এক চেরা কাঁচা লঙ্কা
আর দেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল।
আর সর্ষের তেল দিচ্ছে। আর মা দিচ্ছে কাঁচা সর্ষের তেল। অল্প একটু চিনি দিল দেখলেন, আপনারা চাইলে সেটাকে স্কিপ করতে পারেন। মা কিন্তু চিনি দেয় বলেই আপনাদের সামনে দিয়েছে।
তো হ্যাঁ, সামান্য সেটা দেখেছে তো ওনারা।
সামান্য।
তো আর একটা কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা সবাই টিফিন কৌটে করেন, গরম জল বসিয়ে টিফিন কৌটের মধ্যে দিয়ে তারপরে করেন। এখানে মা সেটা করছে না, তার একটাই কারণ, কারণ সেই টিফিন কৌটোটা জলের মধ্যে বসিয়ে করলে প্রায় 30 থেকে 40 মিনিট টাইম লাগবে, যেটা আমার মোবাইলে অতক্ষণ ধরে দেখানো, মার্চিং করা, এডিটিং করা সম্ভব নয়। তাই মা শুধু কড়াইয়ে করছে। আপনারা টিফিন কৌটে ডেফিনেটলি করতে পারেন, কিন্তু আমাদের সময়ের জন্য আমরা মা এমনি শুধু কড়াইয়ে করছে। অল্প একটু তেল কড়াইয়ে দেওয়া ছিল, তেল ছিল মা অল্প একটু,
সামান্য তেল ছিল, তেলের মধ্যেই দিলাম, আর কাঁচা তেল মাখালাম
অল্প একটু তেলের মধ্যে দিল দেখলেন, আর কাঁচা তেল মাখালো। আর আমি আবারও বলছি, আপনারা সবাই বাড়িতে টিফিন কৌটে গরম জলের মধ্যে বসিয়ে সেটা করেন, ভাপে যেটাকে বলে দই ইলিশ, কিন্তু মা এরকমভাবে করে, আবার টিফিন কৌটোতেও করে। কিন্তু টিফিন কৌটোতে করতে একটু সময় লাগবে, একটু মানে ভালোই লাগবে, 30 থেকে 40 মিনিট সময় লাগবে, সেটা তো সম্ভব না। তাই জন্য মা আপনাদের কড়াইয়ে করে দেখাচ্ছে। একটু বাইরেটা দেখাচ্ছিলাম, এটা নাড়ছো তুমি তাই। এই দেখুন, এবার মা একটুখানির জন্য লিড দিয়ে দেবে। আপনারা সবাই জানেন ইলিশ মাছ খুব নরম মাছ, তাই সেদ্ধ হতেও বেশিক্ষণ নেবে না।
বেশিক্ষণ।
তো মা এবার একটু লিড দিয়ে দেবে। আসুন, এই দেখুন অলরেডি ফুটতেও শুরু করেছে মা দেওয়ার সঙ্গে সঙ্গে। এই দেখুন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ফুটতে শুরু করেছে। তো মা এবার কিছুক্ষণের জন্য লিড দিয়ে দেবে। এই সময়টুকু একটু বোর লাগতে পারে, ওই জন্যই আমরা 30-40 মিনিট আমাদের পক্ষে দেখানোটা ইম্পসিবল হয়ে যায়, যেহেতু আমি মোবাইলে করি, তাই আপনাদের কাছে সেই কারণে আমরা ওরমভাবে দেখাতে পারলাম না। আমরা মা কড়াইয়ে করে, আর বাড়িতে টিফিন কৌটেই করে, আবার কড়াইয়ে যেরকম এখন করছে সেরকমভাবে করে, দুরকমভাবেই করে। তো আজকে মা কড়াইয়ের মধ্যে করেই দেখালো। আশা করি মায়ের এই প্রসেসটা আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আর গরম সাদা ভাতের সাথে দই ইলিশ একদম ফাটাফাটি জমে যাবে আর কি খেতে।
জল
তো যে রিকোয়েস্টটা আমি রোজ করি আজ আবার করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। আপনাদের আশীর্বাদ আমাদের ভীষণভাবে প্রয়োজন, প্লিজ আমাদের পাশে থাকুন।
এখানে অনেক রকম পাখি আসে, ডাকাডাকিও শুরু করে দিয়েছে, গাছের ভেতরে রয়েছে। এই আমাদের সামনেটা,
রাস্তাটা দেখান পারে।
আর এই আমাদের মেন রোড দেখা যাচ্ছে কিনা জানি না, অল্প অল্প দেখা যাচ্ছে বোধহয়। চিকেন দাদা চিকেন সেল করছে। আবার একটু রেসিপিটা দেখি, এখনও লিড দেওয়া রয়েছে, এবার দেখবে না।
হুম, দাঁড়ান, দাঁড়ান।
এই দেখুন কীভাবে ফুটছে। মা এবার মাছটা একটু উল্টে দেবে। কালারটা শুধু দেখুন, খুব প্রত্যেক ঘরে ঘরে এই দই ইলিশ হয়, কিন্তু এক একজন এক এক রকমভাবে করেন। আমার মা এরমভাবে করে বাড়িতে, মানে চিনি দেওয়া বা অনেকে আবার পোস্ত দেন না, শুধু সর্ষে দিয়ে করেন। আমার মা আবার পোস্তও দেয়, আবার সর্ষে দু রকমের দেয়, চিনি দেয়, অল্প একটু সামান্য, দেখলেন সেটা তাও। তো দেখুন কীরমভাবে তেল রিলিজ করছে চারপাশ থেকে, আপনারা দেখেই বুঝতে পারছেন। মাছটা সেদ্ধ হয়েছে না,
ইলিশ মাছ, নরম মাছ।
সেই জন্য দেখে উল্টালে। আসলে হ্যাঁ, এটা ঠিক গন্ধ বেরোচ্ছে, একটা সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছটা, ইলিশ মাছটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
আপনারা যদি, আমি জানি না, মাছটা তো খুব ভালো, কারণ এর আগেও আমরা এ করেছি, গন্ধটা খুব সুন্দর। মাছ যখন মা এর আগের দিনও তুমি যেটা করেছিল সেই সময় কোরমাতে গন্ধ বেরোচ্ছিলো খুব সুন্দর।
কোরমা।
আর ওইখান থেকে আবার নিয়ে এসছো না মা মাছটা আজকে গিয়ে,
হ্যাঁ, হুম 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 হুম।
সেই জন্য এত মা। আচ্ছা, মায়ের রেসিপিটা যেটা হচ্ছে সেটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আপনারা নিজেরা করলে নিজেরাও সেটা পাবেন। তো মায়ের রেসিপি কমপ্লিট, অলমোস্ট ডান। এবার মা তেল রিলিজ করছে চারদিক থেকে, এই দেখুন। এবার মা ডিশে ট্রান্সফার করবে, আসুন দেখে নিন।
এই দেখুন তেল, দেখুন চারদিক থেকে তেল রিলিজ করছে। মা আর ধরবে?
আর দেবো না, তাই তো?
ধরবে মা?
দেবো?
দিতে পারো, ধরবে কি? তো আজকের রেসিপি দই ইলিশ মা এরমভাবে করলো, আপনারা দেখলেন। আশা করি মায়ের রেসিপি, মায়ের প্রসেস আপনাদের ভালো লেগে থাকবে। তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে মাকে আশীর্বাদ করুন, আর প্লিজ আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। আর মায়ের নানা রকমের রেসিপি দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। টাটা, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন। দুটোই ঠিক আছে, তিনটে বোধহয় এক্সট্রা।